আমরা এসে পৌঁছে গেছি মা হালিমাতুস সাদিয়ার বাড়ি, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শৈশব জীবন কেটেছেন। এখানেই তাঁর সিনা চাক হয়েছিল এবং তিনি এখানেই মেষ চড়িয়েছিলেন।
সব ভেঙে দিয়েছে তো। একটু উপরে উঠি, যদি দেখতে পাই পাবো।
হালিমা রাদিয়াল্লাহু তাআলার ঘর, এখানকার বাদশা ঘরটাকে ভেঙে দিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শৈশব জীবন এখানেই কেটেছিল। এখানকার ইতিহাস
পাহাড়ে মেষ চড়াতে যেত না,
যে যে
এখানে রসুল সাহেব মেষ চড়াতে ভাইদের সাথে না, ভেড়া চড়াতেন।
ওই তো ওই জায়গা, ওই যে যে মেয়েগুলো আছে না, ওই যে ওখানে হলো নামাজের জায়গা, ওই যে
হ্যাঁ হ্যাঁ,
এইখানে নাকি?
ওইটাই।
এটা বাড়ি, ওদের বাড়ি নাকি?
এখন আর রাখে।
হ্যাঁ হ্যাঁ, হিসাবে এটাই বাড়ি হবে, ওটা বাড়ি না, এটাই বাড়ি।
হ্যাঁ,
নামাজ মানে এখানে নামাজ পড়তে কে?
ওখানে কোথাও
নামাজ পড়ার দরকার নেই, নামাজ
হ্যাঁ,
সেরেকের এসে যাকে ওই নামাজ পড়তে দেবে না মনে করে মানুষ অনেকে সেরে করে চুমো করে, তো ওই জন্য করে ওই ভেঙে ভেঙে দিচ্ছে।
না না, ওই
ক্যামেরা করে দিয়েছে, ভিডিওটা।
চলুন আসুন,
আমি
উপরে উঠি, উপরে উপরটা দেখি না কি আছে, যদি থাকে।
উপরে উঠবেন? না উপরে নেই, ওইটা শিওর, এইটা শিওর।
কাঁটা। এইটা নিয়ে যেতে হবে।
হ্যাঁ।
এই যে তুমি বাচ্চা ছেলে ওখানে থাকো, আসবে তো?
ওপরে উঠছি তো, ওই জন্য এখানে ছাতাটা তুমি দেখলে
এখানে কোনো পাতা হয় না, সব কাঁটা, সব কাঁটা। এত উঁচুতে উঠলে হাতে উঠে যাবে না, কত উঁচু দেখ।
না বন্ধ হয়েছে, ঠিক আছে। নামাজ পড়ে যেটাই দেখাবো সেটাই আমি নফল নামাজ পড়বে, দই শরীফ পড়ো।
আচ্ছা ঠিক আছে, আর কত উপরে উঠছি দেখছো? অনেক উঁচুতে সব দেখ,
হ্যাঁ হ্যাঁ ভালো।
এখন অনেক অর্ধেক উঠেছি।
আমরা এসে পৌঁছে গেছি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে চলবে।
দেখো পাহাড় দেখো, হাঁটছি।
নবীজির ওখানে যখন যাবো তখন তোলা।
আমরা এসে পৌঁছে গেছি মা হালিমাতুস সাদিয়ার বাড়ি, যেখানে রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের শৈশব জীবন কেটেছেন।
দাঁড়াও,
এখানেই তাঁর সিনা চাক হয়েছিল এবং তিনি এখানেই মেষ চড়িয়েছিলেন।
এক মিনিট দেখাচ্ছি, দাঁড়াও। আমাদের ছাদে বেশি থাকতে হবে। এই দেখো,
দেখবে ওদিকে তাকাও, তোমার নিজের দিকে তাকাও,
আস্তে আস্তে এসো।
দেখছো
মামুলি জায়গায় নেই।
পাহাড়ে।
ওদিকে ওঠার আর কোনো প্রয়োজন নেই, ওদিকে আর কিছু নেই, ওইটা
ও যায় বুঝে
হাওড়াও চালা গিয়া।
যায় বলে
लास्ट में हावड़ा गिर गुड़ जाती
আয় থাকে।
ওই তো চালা যায় তো कहाँ गिर जाएगा।
ও ঠিক আছে,
হাওড়া এমনি চঙ্গা
না উপরে আর কিছু নেই, ওইটাই, ওই যে নামাজ পড়ছে ওইটাই। কেন ভিডিওতে দেখেছি তো।
ওইটা
হ্যাঁ, ওই যেটা নামাজ পড়ছে ওইটাই,
হুম,
ওই যেটা নামাজ পড়ছে ওইটা হালিমার ঘর,
সেটা যে ঘিরে গেছে সেটা কি দেখে?
ওটা না, এটা হালিমার ঘর।
নফল নামাজ পড়বেন নাকি?
ও যা পরে দোয়া করি, নামাজ পড়তে গেলে তিরিশ জন ষাট মিনিট সময় লাগে।
জি। হ্যাঁ,
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত কষ্ট করেছে, এই জায়গা মেষ চড়িয়েছে, এই জায়গা সিনা চাক হয়েছে।
জি।
আচ্ছা, ওখান থেকে ওখান থেকে উঠে কতদিন কতদিন এসছেন?
হ্যাঁ কোথায়? ওই সেরেকের জন্য তো বন্ধ রেখেছে, মানুষ ওটা নেবে, নিয়ে চুম্বন করবে, তাজিম করবে।
আচ্ছা, ওইটা না, ওই যে বন্ধ করে দিয়েছে না?
অ্যাকচুয়ালি এই বলে না তাই বন্ধ তাই বন্ধ, এই এই হালিমার বাড়িতে যাওয়া বন্ধ, ওই কারণটাই বলে। কারণ আমাদের অধিকাংশ বাংলাদেশ, পাকিস্তান আর ইন্ডিয়া এরা সেরেক করে, সেই কারণেই বেশিরভাগই ওই বলে দেয় হবে না।
ওটাই ঠিক আছে, ওটাকে নিয়ে গেছে ওটাকে ও আর উল্টো ইয়ে হয়ে
অতিভক্ত সমস্যা আছে, যেটা গুনাহ হবে সেরকম কাজ করে লাভ নেই তো।
হুম আহ,
আপনি হয়তো আপনার উদ্দেশ্যে এক করবেন, আপনার ছেলে মেয়ে আর এক করবে, ঝামেলা আছে। এই জন্য তো দেখেছেন তো, এখানে একটা মাজারও পাবেন না, এখানে একটা কিছু পাবেন না।
বেশি।
চলো।
আর উপরে তো কিছু নেই। মতিয়ার ভাই চাঙ্গা লোক আছে, মতিয়ার ভাই খুব ভালো উঠতে পারে।